হয়েছি, আমাদের সকলের মধ্যে একটা বিশ্বাস ছিল যে আমাদের দলের প্রধান যেই সিদ্ধান্ত নেবে সেটা আমাদের পক্ষে যাক বা বিপক্ষে যাক, সেই সিদ্ধান্ত আমাদের সকলের কবুল করে নিতে। আলহামদুলিল্লাহ, আমার হয়তো নসিব ভালো ছিল, আমার হয়তো পরিশ্রম যা হয়েছে এত বছর সেটা নজরে পড়েছে, সেই কারণে আমাকে আজকে প্রার্থী বানানো হয়েছে।
মাইক্রোফোনটা একটু নিচে নামান।
আমি ধন্যবাদ জানাতে চাই আমার দলের প্রধানকে, আমি ধন্যবাদ জানাতে চাই রাঙ্গুনিয়ার মানুষকে যারা এত ভালোবাসছে আমাকে। ইনশাআল্লাহ আজকে এই প্রচার প্রচারণা শুরু হওয়ার আগে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে জিয়াউর রহমান সাহেবের যে মাজারটা আছে রাঙ্গুনিয়াতে, ওখানে গিয়ে আমরা আগে জিয়াফত করব, তারপরে আমরা রাজনীতি শুরু করব।
এবং তরুণদের জন্য তরুণদের জন্য আপনার কোনো বক্তব্য আছে কিনা, বার্তা আছে কিনা?
তরুণদেরকে খালি একটা জিনিসই বলবো, আমার বয়স তাদের থেকে বেশি না, আশা করি তাদের প্রতিনিধি হিসাবে সংসদে গিয়ে তাদের পক্ষে কথা বলবো।
তারণ্যার।